কস্টিশ কস্টিভশন কশন র ঝড়া হ ক আ ক হ না না নরম ন দর্ধ হাল্কা এই আম যুঁচ আপোনাৰ এই কমোৰে কম হ'লে আৰে ক্ৰাক হৈ আচা ঝাডা ক্লিয়ৰ নাই পেটৰ গেছ হ'ল পেট ফাংুচি জাম জাম লাগু সেট জাম লাগুতিৰে কিছু কষ্ট ছালি পেট প্ৰে ছাতি জলাপা হতে খটা হাকুটি বেলে বেড়া আসে আচ্ছা গ্যাসটা হুয়ে গ্যাসটা তুই যা উপর যা কুয়া যায়ে গ্যাস তো বাহিযুদ্ধ দিন জড়ি তো আপনার মে সমস্যা হচ্ছে ঝাড়া নাই হো না তো মু আপনার কিছু কথা পচারি দেখ আপনার আজির অবস্থা আজি আপনার অসুস্থ অনেক কি সুস্থ অছের পূর্ব দিন যে ঘটনা সব হয়েছি পূর্ব দিন রোগ হয়েছি কি রোগ নাই না আপনার লাইফস্টাইল কেমি লা তা উপরে নির্ভর করছে প্রেজেন্ট যেমন আজি যদি আজকে ডাক্তার অনেক নি যা তা পঢ়ি তই ডাক্তৰ হৈ পাৰিবি নেকি বুজি পাৰিলে আপোনাৰ স্বাস্থ্য যদি আগৰ ভাল থাকিব হুত আপোনাৰ কণ্ডি নেষ্ট জানিব দৰকাৰ পিলা বেু আপোনাক কি কি জ্বৰ হৈছে ক্লাস পড়ে দিলে তাপরে মেজর প্রবলেম সেই ম্যালেরিয়া ম্যালারিয়া দুইথর আেট বথা থাক আটা দু হাজার তিন রেলা প্রবল তেইশে আমরা ফাষ্টিং করে ফাষ্টিং রকলে ফাষ্টিং করে আমরা যে প্রবল দুই তিন দিন পরে লাইফ্র ফার্স্ট টাইম গ্যাস র কোথ প্রোবলেম জাঁ পূৰা গৰকু গলানি তুনি ডক্টৰ মধুৰি পকলে এই ডক্টৰ চৌধুৰী সেই ইঞ্জেকচন দিলে গোটেই দিন ৰাতিটে ৰস হ'ল তাৰপৰা দিন ফেৰা হ'ত ষ্টাৰ্ট হ'ল যিবা মধুৰি পকে চেলাইন ফলাইন দিলে সেই দিনটো সেই গেছ প্ৰব্লেমটা চল্ভ হ'ল পূৰা যাম হেৰি পূৰা পেট বতা জাম এ প্ৰব্লেম হ'ব ফাৰ্ষ্ট জানে যে গেছ হ'লে সেইটো গেছ আৰাল বেছি এবাৰ আমি ফাষ্ট জানিবা যে গ্যাস কোশে রোগ নুহ রোগ গ্যাস হে আগে বুঝিপার এই যে ছাতে জলাপা এই জলাপোড়াটা কষ্ট জলাপোড়াটা রোগ না তো কমপা হসিড যোগ হচ্ছে তো জলাপোড়াটা রোগ না এসিডটা বি রোগ না রোগ কেউটা না যে অর্গান র সমস্যা যোগ এসড হচ্ছি তো প্রবলেম রহলা আপনার যে গ্লাড অসিড সিক্রিট করু সেই গ্লান সমস্যা হুয়ে তো সেটি ইনফেকশন থাইপরে হুয়েত তো আউ কিছু সমস্যা হয়ে পড়ে তেম সমস্যা যোগ এসিড হল এসিড যোগ জড়াপোড়া হল এসিড যোগ হজম ক্রিয়ার বাধা হল হজম ক্রিয়ার বাধা যু গ্যাস হল হজম ক্রিয়ার বাধা যোগ ঝাড়া সফা হলানাই বুঝপালে তেমন রোগর মূল রয়েছে কেউটি সমস্যা দেখা যাচ্ছে কেউটি কিন্তু আমার রোগর মূলক আমি ন যাই আমি কম করছো আমি সমস্যা দেখা গলা তা ট্রিটমেন্ট আরম্ভ করে দৌছো তেমক রোগগুড় ভালো হয়ে পড়ে ঠিক আছে তেমন আম ভাল হওয়া হলে রোগর মূলক যাওয়া পড়বে কোটি সমস্যা হচ্ছে আচ্ছা আপনাদের দেহে এবার যেহেতু ম্যালে হয়েছি আপন দেহরে থা বারম্বার রাওয়া উচিত থা বারম্বার রহে না বারম্বার থা ধরে না এলারজিক রহে আপনার সকাল উঠি বাথরুম এন্ট্রি করে পাচ করি ছিঙ্ক আরম হয়ে যাব তো এটা হওয়া উচিত নাই তু এটা হচ্ছে এলার্জিক আপনার থাকে মানে আপনাদের দেহে ইনফেকশন অনে ইনফেকশন আমি থাকা কলে তো সেমি কিছু বুঝা যায় না থা হচ্ছে ছিঙ্ক হোচ্ছে কাশ হোচি কফ হচ্ছে ইত্যাদি হোচি এটা হলে আমি কোচা হয়েছি তো তা মূল রয়েছে ইনফেকশন তো আপনাদের দেহে যে ইনফেকশন কন্টিনিউ করছে ইনফেকশন এ নাই যে দুই দিন হলো ছাড়া আলানি কিন্তু আপনার থেকে বারম্বার হোচ্ছি মজু মজুর হচ্ছে তা মানে আপনার থেকে ইনফেকশন প্রেজেট অবল পরিবেশ পাক অনুসারে সে জিনিসটা বাহি পড়ছে হুয়ে বেশি গাধেই পড়লে হুয়ে তো টিকিট বর্ষার উদা হয়ে গেলে হুয়ে তো এসি বসিগলে কারণ যা বিচি এপট সেপট হলাম যদি পিছত ফাইভ ৰৈ যিগ ষ্টেৰ গৰম পানী থকা মুখৰ মাৰিলে পৰি যায় কিছু আচ্ছা মুন্ আপোনাক ওজনীয়া ভাৰি ভাৰি লাগে কি নাই চিডিডা লাগে কি চিডিডা লাগে মতে পশুনে বিৰক্ত হ'ব লাগে বাতিয়া দেখাই কি নাই বেলে বেলেগ নাই নিদ হ'ল নাই